আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। পৃথিবীতে এক শ্রেণীর লোক রয়েছে যারা কোরআনের আয়াত শোনার পর ঝগড়া করে। আপনি যদি শুধু কোরআনের কথা বলেন তাহলে তারা তাদের মুখের ভাষণের দ্বারা তারা এমন বক্তৃতা দেয়, এমন ভাষণ দেয় যে শুধু কোরআন যদি আপনি মানুষের সামনে তুলে ধরেন তো আপনার বিপক্ষে তারা মাহফিল করে। আবার বিভিন্ন লোকেরা নিজেদের পক্ষ থেকে মন্তব্য লেখে। একটি লোক চিরকাল কোরআনের কথা শোনেনি, একটি লোক চিরকাল কোরআনের অনুবাদ পড়েনি, জানার চেষ্টা করেনি, সে তার মতবাদ সবসময় পীরদের উপরে রেখেছে। পীররা এবং ভ্রান্ত ধার্মিকরা উলামায়ে সুরা যা কিছু প্রচার প্রসার করেছে সেইগুলি মেনেছে। এই লোকটির সামনে যখন আপনি কোরআনের কথা বলবেন সরাসরি আপনার বিপক্ষে চলে যাবে এবং আপনার সাথে ঝগড়া বাঁধাবে। কোরআনের আয়াত শুনে ঝগড়া করে কারা, আজ আপনারা একটু জেনে নিন। কোরআনের 40 নম্বর সূরা মুমিন এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহ ইল্লাল্লাযিনা কাফারু ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ। কেবল কাফেররাই আল্লাহ তাআলার আয়াত সম্বন্ধে বিতর্ক করে। কাফেররাই আল্লাহ তাআলার আয়াত নিয়ে, যারা আয়াত গোপনকারী কাফের, তারাই কেবল কোরআনের আয়াত শুনে ঝগড়া করে। সুতরাং দেশে দেশে তাদের অবাধ বিচরণ যেন তোমাকে বিভ্রান্ত না করে। এখন আপনি কোরআনের কথা বলছেন, কাফেররা চিরকাল শুনে আসছে কোরআনের বিপরীত কথাবার্তা, তাহলে আপনি কি করবেন? তারা আপনার বিরুদ্ধে ফতোয়া লাগাবে, তারা আপনার বিপক্ষে মন্তব্য লিখবে, তারা ওইগুলি লিখবে, ওই উক্তিগুলি পেশ করবে যা তারা জেনে এসেছে। তো আল্লাহ বলছেন তাদের চলাফেরা, তাদের আনাগোনা যেন তোমাকে বিভ্রান্ত না করে। তো কোরআনের আয়াত শুনে কেবল কাফেররাই ঝগড়া করে।